ঈদে মিলাদুন্নবীর জুলুস বেদা শিরিক জায়েজ নাই। বুখারী খতমর হযরত যেতে সময় ফাউ এক হাতের উপরে তুলিয়া ফালাইয়া নাচিয়া এগু জায়েজ আছে। ওয়াই যে পাট বার করছি, আপনারা ফার্স্ট লাস্ট পর্যন্ত শুনবা। আমরা তো জুলুসের মাঝে নারায় রিসালত ইয়া রাসূলুল্লাহ, নারায় তাকবীর ইয়া রাসূলুল্লাহ কইয়া সময় জিও দেব, এগু তো বুঝা যায়। এগু তো আর কিতা কইন আমি নিজে চিন্তা করে পাই না, কইলে তো কইতাম হব। মানে হিন্দু মানুষের বিয়ের বিয়ের সময় যে সময় ওখান কলা বোঝা যায় না, না একটা মানে কোনো একটা পার্ট মানে বোঝা যায় না। ওখানে আপনারা থোড়া শুনুন, ফার্স্ট লাস্ট পর্যন্ত শুনুন, শুনিয়া গুজার শেয়ার করে দিবা। এটা মাতিলেও বেড়া আর না মাতিয়ে পারা যায় না। যাও। তো সম্মানিত ভিউয়ার সকল, আপনারা নিশ্চয় দেখছেন এবং শুনছেন তারা হজরতরে লইয়া তোয়াফ চলে। আর এখন আর আল্লাহর বাড়ি যাওয়ার দরকার নাই। তারা এটা সব ঠিক আছে, সব জায়েজ আছে। হদিস, কুরআন কিতাব, আতুয়া কিতাব, বগলি কিতাব, বাংলা কিতাব, সব জায়গাত আছে, একশো পার্সেন্ট জায়েজ। কিন্তু নবীর জন্মর দিন জুলুস সাইর মজমে হারাম, ইটা বেদাত। তারার ইবাজু ঠিক আছে, ইবাজু ঠিক নাই। হিগু জাইজ আছে, ইগু বেদাত। ও যে নবীর দুশ্মন, হও ও যে বুড়িয়া মোটার তলে দি ফত নানি, ও বুড়িয়া মোটার তলে দি ফত। ইটা কিতা করতা জানি, বাঙ্গাল দেও আর সুত্রা মিলাইয়া আর জাগাত খালি জাগাত খালি সুতল বেলাইতাই তুয়া ফরা বার হয়ে দিতাই বালা করিয়া। ইটা দেখিয়া কিগে খে মাতিব না আমার ওখান তা শুনছেন আপনারা। ভিডিওটা শেয়ার করে দিন, কমেন্টের মাঝে জানাইবা কেমন হইল ভিডিও।